লাইভে আসার কারণ হলো আজকে রান্নার পালাটা আমার। অনেকদিন পরে সখের রান্না বিডিতে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, তো আজকে ভিডিও দিতে বাধ্য হলাম। কারণ আজকে দেখেন এখন কয়টা বাজে, কারণ সেহরি রান্না করে শুয়ে পড়তে হবে, কারণ রাতটা অনেক হয়ে গেছে। এখন এই সুযোগে রান্না না করলে হবেও না। তো যাই হোক, সেজন্য রান্না করে নিচ্ছি, কারণ আমার ওয়াইফ একটু ক্লান্ত আছে, বাচ্চাও মোটামুটি অসুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আমার এই লাইভের ভিডিওটা দেখে অনেকে যদি কমেন্ট করতে চান করবেন, সমস্যা নাই। যাদের বাসায় প্রবলেম আছে, অর্থাৎ অনেক রাতে ঘুমিয়ে পড়েন, তারা কিন্তু এই সময় আপনারা হচ্ছে কি বলবো রান্না করে শুয়ে পড়তে পারেন। তাছাড়া কিন্তু প্রবলেম আছে, কারণ শেষ রাতে জায়গা পাওয়াটা সো টাফ হয়ে যায়। আর এই সো টাফের কারণে কিন্তু আপনার রান্নাগুলো কমপ্লিট করা সম্ভব হয় না। তো যাই হোক, আমাদের এখনও ভাত হয়নি, একটু পরেই হবে, বলক চলে যাচ্ছে, রাইস কুকারে রান্না। তো রাইস কুকারে রান্না করার একটাই কারণ, মাটির চুলায় বা গ্যাসের চুলায় যেতে হয় না, তো রান্না করতে হয় এজন্যই। তরকারি হিসেবে আছে ডিম, ওই যে ওই ওখানে আছে ডিম, ফ্রিজে কিছু চচ্চড়ি টরচড়ি আছে, ওগুলো গরম করে খেলেও চলবে, সমস্যা নাই তাতে। তো এই হলো রান্না চলতেছে। আর আমি এখানে দেখেন আমি একটু কি করতেছি দেখেন, আমি আপনাদের সাথে একটু গরম পড়ে গেছে আড্ডা দিচ্ছি, ওইদিকে সবাই ঘুমিয়ে পড়ছে ইনশাল্লাহ। তো সবাই ক্লান্ত, আমি তো আছি, আজকে আমারই পালা, রান্নার পালা। তো যাই হোক, সমস্যা নাই। আমার ওয়াইফ ও তরকারি রান্না করছে অলরেডি, তরকারি রান্না কমপ্লিট করছে। ও নিজেই করতে চাইছিল, তাই না আমি বললাম যে না তুমি আজকে শুয়ে পড়ো, আমি একটু রাত জেগে ফোন টিপি। যেহেতু আজকে তার মধ্যে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কাল শুক্রবার আছে, বন্ধ দিনও আছে। তো সব মিলিয়ে এভাবেই আর কি হচ্ছে। একটু পরে দেখেন চলে আসবে, রান্না এখনো কমপ্লিট হয়নি। এই পাশে আসলে রান্না শেষ হয়ে যাবে, আর ওই পাশে হচ্ছে এখন আছে, তার মানে রান্না এখনো চলতিছে। তো আপনারা হয়তো ভাববেন যে আসলে মানে কি করতেছি, আসলে অনেক ধরনের ভিডিও দেন না কেন, আপনারা অনেকে কমেন্ট করেন না, যার কারণে রান্নার ভিডিও দিতেও পারি না, বিভিন্ন কারণে সময়ের একটু প্রবলেম থাকে। তো যাই হোক, এখন ভিডিও মোটামুটি পাবেন ইনশাল্লাহ, আরও ভিডিও আসবে। তবে আলহামদুলিল্লাহ আমি একটা মানে ইচ্ছা পূরণ ছিল, যাক এটা করতে পেরেছি, কতটা জানি না। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। একটু পরেই ভাত হয়ে যাবে, তো সেজন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই, সময়টা কাটাই। অনেকে কেউ এখনো লাইনে আসেন নাই, বা আমার ইউটিউবে অনেকে এরকমভাবে এটা প্রফেশনালও মনে করেন না, হয়তো এই জন্য অনেকে আমার ভিডিওটা দেখতে চান না।
মানে কমেন্টও করতে চান না। যাই হোক, আমি শখ করে রান্না বান্না করি, রান্না বান্না করতে ভালোই লাগে, খারাপ লাগে না। যদি সব উপকরণ থাকে তাহলে রান্নার কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, সব মিলিয়ে চলছে। এখনো লাইন আলো আসেনি এই পাশে, যার জন্য ভাত এখনো প্রসেসিং হচ্ছে, এখনো মানে ভাতের ইয়েটা হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি ভাতটা হয়, তাড়াতাড়ি যেন শুয়ে পড়তে পারি এবং শেষ রাতে যেন জায়গা পাই। অনেকে আছে যে রান্না করে শোয় অনেক রাতে, কিন্তু জায়গা পায় না, একটা কারণ, এটাই কারণ, তাছাড়া অন্য কোনো কারণ নাই। তো যাই হোক, আমি লাইভ আর বেশিক্ষণ করবো না, আমার ভাত একটু পরেই শেষ হয়ে চলে যাবে। তো যাই হোক, ভাত রান্না শেষ, তরকারি আছে ওখানে, সেই তরকারি দিয়ে আজকে চলবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমরা আরও পরে আসবো। যাই হোক, আমি ভাত এ পর্যন্ত না আসা পর্যন্ত থাকি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, এই জন্য আমি লাইভে চলে আসছি। ভাবছিলাম ভিডিওটা প্রোফাইলে করে পরে শেয়ার মানে ভিডিওটা আপলোড করব, কিন্তু আপনাদের মানে সুবিধার্থে, অর্থাৎ বোঝার সুবিধার্থে আমি এই প্রসেসটা করছি যে আমি লাইভে এসেছি, রান্না করতেছি, দেখাচ্ছি যে এই হলো অবস্থা। তো এই হলো অবস্থা, চলছে রান্না, একটু পরেই চলে আসবে এখানে। আমার মনে হচ্ছে ভাত প্রায় হয়ে গেছে, এভাবেই রেখে আমরা শুয়ে পড়বো। গরম গরম ভাত তো খেতে হবে, তাছাড়া এটা খুলে রাখলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো এই হলো আমাদের পাশাপাশি দেখা, এই হলো আমাদের হচ্ছে ঘর, এই হলো আমার, আমি আর আমার ওয়াইফ, ওই যে বাচ্চার খেলনা আরও আছে আল্লাহর নাম। আর একটু যাই হোক, মিক্সআপ আছে, কাপড় ওখানে রাখা আছে। কম্পিউটারটা অনেকদিন হলো অচল হয়ে পড়ে আছে, বেশ অনেক দিন হচ্ছে, দীর্ঘদিন হচ্ছে, অনেক দিন হলো কম্পিউটারটা পড়ে আছে। কারণ এই যে রান্না করতেছি, এক বন্ধু জয়েন হয়ে গেছেন, দেখেন আমি শেষ রাতে শিয়ারি রান্নাটা করে নিচ্ছি, কারণ শিয়ারি অনেক রাত হয়েছে তো শুয়ে পড়লে আর রান্না করতে পারবো না, যার কারণে শিয়ারি রান্নাটা প্রসেস করে নিচ্ছি আর কি। যাই হোক, অনেক অনেক কিছু ভাবতে পারেন, ভাবলে ভাবেন, কিছু করার নাই। আসলে সংসার কিন্তু মিলেমিশে করতে হয়, একার পক্ষে কিন্তু মানে সবগুলো কাজ করা পসিবল না। তো যাই হোক, দেখেন কাল শুক্রবার, একটু পরে দেখেন আমাদের এই যে কাপড় কাচার তালিকা দেখেন আমরা রেখে দিছি, সকালবেলা আমরা কাপড়গুলো কাচবো, সমস্যা নাই, সবারই কাপড় আছে এখানে। যদিও শুক্রবার জুমার দিন আমরা সেইভাবেই করবো ইনশাল্লাহ, তাছাড়া তো উপায় নাই। যে ভাত হয়ে গেছে দেখেন, এক্ষুনি ভাতটা হয়ে গেল, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে আলোটা দেখেন, ভাতটা হয়ে গেল। সো আমার লাইভটা এখন শেষ হয়ে যাবে। লাইভটা আর অনেকক্ষণ করার নিয়ম ছিল, যাই হোক লাইভটা তখন করার সময় নাই, এখন অনেক রাত বেজে গেছে, আমাদেরও ঘুমাতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।